নামজারি প্রক্রিয়ার জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এরপরও বাংলাদেশের প্রেক্ষাপটে নামজারি বিষয়টি যেন কোনোভাবেই কোনো সরকারই তারা সহজীকরণ করেনি। এমনকি বিগত যে সরকারগুলো ক্ষমতায় এসেছিল তারা নামজারি প্রক্রিয়ার বিষয়টি কীভাবে সহজীকরণ করা যায় এজন্য বিভিন্ন পদ্ধতি গ্রহণ করলেও স্থায়ী একটা কোনো সমাধান প্রদান করতে পারেনি। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একটি স্থায়ী সমাধান দেওয়া হলো। এখন অন্তর্বর্তীকালীন সরকার তিনটি সহজ নিয়ম চালু করেছে। এই তিনটি নিয়মের ভিতরে সকল ভূমি মালিকগণ তারা তাদের জমি নামজারি করে নিতে সক্ষম হবে। এক নম্বরে, যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করছে বা আপনার ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করবে, তারা যদি জমির নামজারি করে নিতে চায় তাহলে খুব সহজেই এখন তারা নামজারি করে নিতে সক্ষম হবে। এক্ষেত্রে তাদের যে কাজটি করতে হবে, এক ইউনিয়ন পরিষদ থেকে তাদের একটা ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। যদি তারা পৌরসভার বাসিন্দা হয়ে থাকে তাহলে পৌরসভার মেয়র থেকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। তবে মনে রাখবেন, ওয়ারিশান সনদটি সংগ্রহের সময় আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আপনার নামের স্পেলিং আছে সেম একইভাবে মিল রেখে একটা ওয়ারিশান সনদ তৈরি করতে হবে। কোনোভাবে যেন ওয়ারিশান সনদে এলোমেলো না হয় বা কোনো ধরনের কোনো ডিজিট যেন আপনার এলোমেলো হয় না, এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। অনেকে আছে ওয়ারিশান সনদ তৈরি করার সময় এই বিষয়টি গুরুত্ব দেয় না, তাদের জন্য পরবর্তীতে সমস্যা হয়। তাই ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা এড়াতে চাইলে অবশ্যই ওয়ারিশান সনদটি যখন তৈরি করবেন সঠিকভাবে আপনি ওয়ারিশান সনদটি তৈরি করে নেবেন। ওয়ারিশান সনদ তৈরি হয়ে যাওয়ার পরে আপনার যে ব্যক্তির পক্ষ থেকে আপনারা জমির মালিকানা লাভ করেছেন সেই ব্যক্তি যদি রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে ওর জাস্ট সর্বশেষ যে রেকর্ড খতিয়ান, এই সর্বশেষ রেকর্ড খতিয়ানের মাধ্যমে এবং আপনাদের ওয়ারিশান সনদ, এই দুইটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের মাধ্যমে আপনারা কিন্তু এসিল্যান্ড অফিসে যে কোনো কম্পিউটার দোকানে যাওয়ার মাধ্যমে আপনারা সরি যে কোনো কম্পিউটার দোকান থেকে কিন্তু আপনারা এসিল্যান্ড অফিসকে উদ্দেশ্য করে বা ভূমি অফিসকে উদ্দেশ্য করে নামজারির জন্য আবেদন দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের নামজারি আবেদন বাতিল হবে না, কেননা আপনারা সকল ওয়ারিশ মিলে নামজারির জন্য আবেদন দায়ের করছেন। মনে রাখতে হবে, যারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করছেন সকল ওয়ারিশ মিলে নামজারির জন্য একসাথে আবেদন করতে হবে। আর এই ক্ষেত্রে তাদেরকে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত করে নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হবে। একক মালিকানার ভিত্তিতে বা এককভাবে তিনি তার অংশটা আলাদা করে এনে নামজারি করে নেবেন, এ ধরনের সুযোগ এইভাবে কিন্তু কোনো ব্যক্তি পাবেন না। যার কারণে সকলে ঐক্যবদ্ধভাবে নামজারির জন্য আবেদন করলে ওয়ারিশান যে সম্পত্তি, সেই ওয়ারিশান সম্পত্তির নামজারি তারা করে নিতে সক্ষম হবে। দ্বিতীয় যে সহজ সিস্টেম চালু করা হয়েছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি এককভাবে নামজারি করে নেবে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে তিনি জমির মালিকানা লাভ করেছে, এই উত্তরাধিকার সম্পত্তির তার যতটুকু অংশ সেই পরিমাণ অংশ তিনি আলাদাভাবে করে তার অংশটুকু তিনি আলাদা করে নিয়ে বের হয়ে যেতে চাচ্ছেন, অর্থাৎ এক জমার অন্তর্ভুক্ত যেগুলো বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত বা এখনও যেহেতু পারিবারিকভাবে বন্টন হয়েছে, অর্থাৎ আপোষ মীমাংসার ভিত্তিতে তারা পারিবারিক বন্টন করে নিয়েছে, কিন্তু এখনও তাদের নিজস্ব বা তাদের নামে নামে রেকর্ড হয়নি। এই কারণে তিনি পূর্ব থেকে তার অংশ যেটুকু সেই অংশটুকু তিনি আলাদা করে নামজারি করে নিতে চাচ্ছেন। যদি এভাবে কোনো ব্যক্তি নামজারি করে নিতে চান তাহলে অবশ্যই একটি বন্টননামা দলিলের প্রয়োজন হবে। সকল ভাইয়েরা এবং বোনেরা মিলে যারা আপনারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পাচ্ছেন, সকলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি বন্টনামা দলিল আপনারা করে নিতে পারবেন। এখন বন্টনামা দলিল আরও সহজ করে দেওয়া হয়েছে। জাস্ট সরকার নির্ধারিত ফিও কমানো হয়েছে, অর্থাৎ পূর্বে বন্টনামা দলিল করার জন্য যে ফি ছিল, এখন বন্টনামা দলিলের ফি আরও কয়েক গুণ কমানো হয়েছে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। অর্থাৎ আগে যে জমি আপনার রেজিস্ট্রেশনের খরচ হয়তো ছিল এক লক্ষ টাকায়, যেখানে আপনার উৎস কর দিতে হতো আট হাজার টাকা, সেখানে এখন কিন্তু আপনার উৎস কর দেওয়া লাগবে ছয় হাজার টাকা। এভাবে রেজিস্ট্রেশন খরচ কমানো হয়েছে, অর্থাৎ প্রায় তিন ভাগের এক ভাগ রেজিস্ট্রেশন খরচ কমানো হয়েছে এবং ইতিমধ্যে এই জুলাই থেকে এটা কার্যকর হচ্ছে। আপনারা এই জুলাই থেকে এই নিয়মের মাধ্যমে জমির নামজারি করে নিতে পারবেন, বন্টনামা দলিল অর্থাৎ বন্টনামা দলিল করে নিতে পারবেন। অর্থাৎ খুব সীমিত পরিমাণ খরচ দেওয়ার মাধ্যমে আপনারা বন্টনামা দলিল করে নিয়ে ওই বন্টনামা দলিল অনুযায়ী আপনার অংশ যেদিকে হয় সেই দিকের অংশ সহ আপনার অংশ আপনি আলাদা করে নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হবেন। তৃতীয় পর্যায়ে যে সহজে নিয়ম, ইতিমধ্যে অর্থাৎ বাংলাদেশের একুশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে বিগত সরকারের সময় একুশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে পরীক্ষামূলকভাবে অটোমেশন সিস্টেম প্রকল্পের আওতায় নামজারি এবং দলিল একই সাথে করে দেওয়ার প্রক্রিয়া চালু করা হয়েছিল। আর এখানে দুইটা গুরুত্বপূর্ণ অফিস, সাব রেজিস্ট্রার কার্যালয় এবং এসিল্যান্ড অফিস, এই দুইটা অফিসের ভিতরে আন্তঃসংযোগ বা আন্তঃসমন্বয় ঘটানো হয়েছিল। এই দুইটা অফিসের ভিতরে আন্তঃসমন্বয় ঘটানোর মাধ্যমে নামজারি প্রক্রিয়া যেন অটোমেশনভাবে হয়ে যায় দলিল করার সময়, সেই ব্যবস্থা চালু করা হয়েছিল। এবং ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে এই বছরের ভিতরে ধারণা করা হয়েছে জুলাই মাসের ভিতর থেকে বাংলাদেশের অন্যান্য যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো আছে সেখানেও একই সাথে এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার ব্যবস্থা করা হচ্ছে। আর এভাবে নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে তখন ভূমি মালিকদের বাড়তি টাকা খরচ হবে না, তাদের যে সরকার নির্ধারিত ফি সেটা তারা রেজিস্ট্রেশনের সময় প্রদান করলেই একই সাথে দলিল এবং নামজারি খতিয়ান তারা হাতে পেয়ে যাবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই তিনটা সহজে নামজারিকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি চাইলে আপনার দলিলের নামজারি আপনি খুব সহজে করে নিতে সক্ষম হবেন। এখন যদি কোনো ব্যক্তি আপনার থেকে বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করে, নামজারির বাড়তি ফি যদি আপনার থেকে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। মনে রাখবেন, বাংলাদেশে আইন এখন অত্যন্ত কঠিন অবস্থায় রয়েছে। যদি কোনো ব্যক্তি দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে বা দুর্নীতি করতেছে, আপনি খুব সহজেই তাকে ধরে দিতে সক্ষম হবেন। আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। অর্থাৎ সরকার নির্ধারিত যে ফি, সেই ফি এর ভিতরে থেকে আপনি নামজারি করে নিতে পারবেন। সকলে ভালো থাকুন, পরবর্তী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।